ইউজড ল্যাপটপের দাম লাখ টাকা, ভাবা যায়? হ্যাঁ, আমরা নিয়ে আসছি এই একটি পাওয়ারফুল ল্যাপটপ, যেটি এইচপি ব্র্যান্ডের ভিতরে সবথেকে প্রিমিয়াম এবং সবথেকে হাই পারফরমেন্সের একটি ল্যাপটপ। ল্যাপটপটি যদিও ব্র্যান্ড নিউ 2,50,000 থেকে শুরু করে 70, তো এই ল্যাপটপটি অল্প কিছুদিন ইউজের কারণে ডিভাইসটি আপনি পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে। মানে অনেক সময় অনেকে বলে যে ইউজ ল্যাপটপ কীভাবে এত দাম হয়, মানে ইউজ ল্যাপটপ লাখ টাকা দামের ল্যাপটপও হয়, এইটা প্রমাণের জন্য আজকের এই ভিডিওটা। তো স্ক্রিনে যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হলো এইচপি ব্র্যান্ডের সব থেকে পাওয়ারফুল এবং হাই পারফরমেন্সের ল্যাপটপ, এবং সিরিজটা হলো work station series HP ZBook, HP ZBook Core i7 11 জেনারেশনের GH processor, 11 generation high performance, মানে এইচ প্রসেসর দেওয়া আছে। এই ল্যাপটপটিতে র্যাম দেওয়া আছে 32 জিবি DDR4 এর র্যাম এবং এসএসডি দেওয়া আছে 1 টেরাবাইট NVMe 4 জেনের এসএসডি, এবং গ্রাফিক্স আছে এনভিডিয়া জিফোর্সের A2000 RTX এর গ্রাফিক্স 4 জিবি ডেডিকেটেড। পাশাপাশি আপনার ইউএইচডি গ্রাফিক্স আছে ডেডিকেটেড যে 512 MB সেটাও আছে। তো এই ল্যাপটপটা কি এমন পাওয়ারফুল ল্যাপটপ যেটা একেবারে মার্কেটে ইউজড হওয়াতেও এত হাই এবং পারফরমেন্স, মানে হাই প্রাইসের কি আছে মূলত এতে। তো এটার কনফিগারটা শেয়ার করলাম। এবার আমি এটার আউটলুক এবং ভিতরগত যে ফিচার আছে সেটা দেখানোর চেষ্টা করব। এটা তো দেওয়া আছে privacy display, FHD plus display, privacy add করা। আর ল্যাপটপটা 15.6 inch display, but keyboard condition বা কিবোর্ডের ডিজাইন দেখলে কেউ বলবে না যে এটা 15 ইঞ্চ ডিসপ্লে। হ্যাঁ, আর এটাতে স্পিকার দেওয়া আছে উপরে টপ সাইডে স্পিকার, সাউন্ডটা খুবই লাউডলি পাবেন। আর এখানে দেওয়া আছে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, ফেস লক দেওয়া আছে। আর ল্যাপটপটা সম্পূর্ণ মেটাল বডি এবং অ্যাশ কালার। আর এটাতে পোর্ট হিসেবে ব্যবহার করা হয়েছে, এদিকে দেওয়া আছে সিম স্লট এবং মেমোরি দুইটা, HDMI ব্যবহার করা আছে, দুইটা টাইপ সি, একটা চার্জিং পোর্ট, ব্লু পিনের যে চার্জার, এবং অপোজিটে ব্যবহার করা আছে হেডফোন জ্যাক, এবং এদিক দিয়ে হলো কুলিং ফ্যানের যে বাতাসটা বের হওয়ার সেটা। আর এইখানে দেওয়া আছে ইউএসবি। আর সম্পূর্ণ মেটাল বডি হওয়ায় ল্যাপটপটার পারফরমেন্সটা পাবেন অত্যন্ত দুর্দান্ত এবং বিল্ড কোয়ালিটি সব থেকে বেস্ট।